আমি আজকে হচ্ছে যে ফাস্ট বোলিং এর হচ্ছে যে একটা ড্রিল নিয়ে হচ্ছে যে আমরা কাজ করব। তো আমার সাথে হচ্ছে যে আমাদের পেস বোলার আছে আর আমি নিজে আছি। তো আমি হচ্ছে যে ড্রিলটার প্যাটার্নটা দেখাবো। প্রথম হচ্ছে যে আপনার হাতের সুইং, হাতটাতে হচ্ছে যে আমরা কিভাবে হচ্ছে যে হাতের সুইংটা বাড়াবো। আমাদের হাতের সুইং এবং হচ্ছে যে হাতের ডিরেকশনটা হচ্ছে যে ঠিক থাকে না, তো সেটা হাতের ডিরেকশন অ্যাকুরেট আর হচ্ছে যে হাতের সুইংটা হচ্ছে যে বাড়ানোর জন্য আমরা হচ্ছে আজকে ড্রিল করব। তো আমি এই মার্কার থেকে হচ্ছে যে ব্লক স্ট্যান্সে জাস্ট ক্রসে থাকবো, এই ক্রসে থাকবো, ক্রসে থেকে হচ্ছে যে আমি বলটাকে হচ্ছে যে এনার্জি পাই, আস্তে আস্তে সুইং সুইং আমি হচ্ছে যে এখানে স্পট দিয়েছি, ওই স্পটে বলটা পড়বে আর স্টাম্প দিয়েছি, স্টাম্প সোজা যাবে। তার মানে হচ্ছে যে আমার অ্যাকুরেট স্ট্যান্সে থেকে আমি ল্যান্ডিং এর মধ্যে ব্লক ল্যান্ডিং এ থাইকা হচ্ছে যে আমি আমার হাতের ডিরেকশন ঠিক করব, করে হচ্ছে যে আমি হাতের সুইংয়ে বলটাকে হচ্ছে আর হচ্ছে যে বলের স্পটটা হচ্ছে যে ইমপ্রুভ করব। তো এই ক্ষেত্রে হচ্ছে যে বডি, হাতের সুইং আর হচ্ছে যে হেড পজিশন, হচ্ছে যে ল্যান্ডিং এর যে পজিশনটা সেটা হচ্ছে যে ইমপ্রুভ হবে। একটা রাউন্ড করে দেখাবো। হচ্ছে যে আমার পেস বলার আছে, সে হচ্ছে যে এই ড্রিলটা মূলত করবে। চলুন শুরু করা যাক। এটা হচ্ছে প্রথমে আমি হচ্ছে যে আমার ল্যান্ডিং স্ট্যান্স। আমরা আবার আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আমার এই পায়ের যে ল্যান্ডিং, এই ল্যান্ডিং এর একদম যে পায়ের পেছনের অংশ শেষ অংশ আর সামনের পায়ের অংশ কি থাকবে, প্যারালালি স্ট্রেট থাকবে। যার যত বেশি স্ট্রেট থাকবে সে তত বেশি ক্রসে যায়, ক্রসে কি করতে পারবে, ক্রসে যায় হচ্ছে যে বলটাকে ডেলিভারি এবং হচ্ছে যে হাতের ডিরেকশনটা সেম থাকবে। দেখছেন আমার এই ল্যান্ডিং পজিশন, হাত পজিশন এবং হচ্ছে হেড পজিশন এবং হচ্ছে হাতের সুইংটা লাগাইতে একটা স্টাম্প আমার কি করছে, টাচ করছে। তো এই ক্ষেত্রে হচ্ছে যে আপনার ল্যান্ডিংটা ওকে অ্যাকুরেট থাকবে, বডি সুইংটা বাড়বে আর হেড পজিশনটা এবং হাত স্পট, বলের যে স্পটটা আর হচ্ছে যে আপনি যে একটা স্টাম্পের উপরে যে আপনার হাত দিয়ে বিস্তার করবেন এবং স্টাম্পের সেটা হচ্ছে যে ইমপ্রুভ। সেকেন্ড রাউন্ড হচ্ছে শুরু করতে।
তো আমরা হচ্ছে যে এইভাবে হচ্ছে যে যত বেশি হচ্ছে যে আমরা ড্রিলটা করবো তত বেশি আমার কি হবে, ইমপ্রুভ হবে। প্রথমে ল্যান্ডিংটা আপনার অ্যাকুরেট থাকলো, বডি ক্রসে থাকলো, আর হচ্ছে যে আপনার হাতের সুইংটা অ্যাকুরেট হলো, হেড পজিশনটা ইমপ্রুভ হলো, সাথে সাথে স্পট এবং হচ্ছে যে আপনার একটা জায়গায় বল করার এবং বলের কন্ট্রোলটা হচ্ছে যে বেশি থাকবে। তো ইনশাল্লাহ আমরা হচ্ছে যে এইভাবে আরো প্র্যাকটিস করবো। আমি পেস বলার দিয়ে করাচ্ছি। নর্মালি আগে হচ্ছে বডি পজিশন পুরো ক্রস, হ্যাঁ শুধু হাতটা ঘুরবে, ভেরি গুড। হাতে সুইঙ্গে আসবে, বডির না, হাতে সুইঙ্গে, হ্যাঁ যতটুকু আসে শুধু তুমি ফালাও বলটা, বলটা সাইডে দিবা, শেষ। গুড, দেখছো শুধু সোজা সাইডে দিবা। স্টাম্পের আরো সামনে আসো, আরো আসো, হ্যাঁ রেডি। বডি পুরো ক্রস, একদম স্টাম্প সোজা আছে যে বডি, হ্যাঁ ডাউন হইতেছো কেন? সুইঙ্গে ছেড়ে দিবা, শেষ। হাতটা থাকবে সুইঙ্গে বল ছেড়ে দিবা, হাতে সুইঙ্গে, হ্যাঁ গুড, এটাই। হাতে সুইঙ্গে বল ছেড়ে দিবা, ক্রসে থাকবে সম্পূর্ণ, হ্যাঁ গুড। হাতে সুইঙ্গে, সোজা হাতে সুইঙ্গে শুধু আস্তে ছেড়ে দিবা, বলে বলে নিজের গতিতে আসবে, হ্যাঁ হাতে সুইঙ্গে ছেড়ে দিবা, হাতে সুইঙ্গে, ইয়েস এটাই, হ্যাঁ হাতে সুইঙ্গে সুইঙ্গে ছেড়ে দিবা, বডি পুরো লক, হ্যাঁ গুড। এই যে দেখছো, আরো পিছিয়ে পিছিয়ে করো, গুড গুড, সুন্দর, দেখছো হাতে সুইঙ্গে হাতে সুইঙ্গে ছাড়বা, হ্যাঁ গুড। হাতে হাত ডাইরেক্ট সাইডে দিবে, এই হাতের সঙ্গে সারবা শুধু, বডিও অ্যাকুরেট থাকবে। হ্যাঁ গুড, এই যে দেখছো, হ্যাঁ গুড, নাইস। হ্যাঁ এটা না, হাতের সুইংয়ে বললাম না, শুধু বলটা ফালাবা শেষ, বল নিজের গতিতে চলে আসবে। গুড। এই যে তোমার কন্ট্রোল থাকবে, কন্ট্রোল থাকবে, ভালো হচ্ছে। হ্যাঁ আরে হচ্ছে এটা ভালো বল, গুড, এই যে বল সীমা পড়বে, ভালো বল, গুড, এইটাই গুড, এটাই, হ্যাঁ গুড গুড, হ্যাঁ সুন্দর।
এটা সোজা করবে, সোজা সোজা সাইডে দেও, তুমি কি দরকার না, তোমার হাতের ফর্ম করবে, হাতের সুইংটা শুধু ইউজ করবা। হ্যাঁ আচ্ছা, এটা আর পিছে ফেলা, হাতটা আর একটু কুইক টানাও। এই যে, এই যে অসাধারণ বল এটা। হ্যাঁ, এই যে সুন্দর বল, গুড, ভালো বল করো। পেস পেস দিয়ে লক, হাতে সুইংয়ে শেষ হয়ে যাবে, এখানে হাতে সুইংয়ে এখানে শেষ হয়ে যাবে, হাতে সুইংয়ে হয়ে যাবে। এই good, nice ball, nice ball, nice ball. Direction কিন্তু এলোমেলো হয়ে যাচ্ছে আমারগুলো, কিন্তু হচ্ছে যে একটা স্পটে আমি ফেলাইছি, টার্গেট হচ্ছে না, টার্গেট তুমি আইনা গতিতে দেখো কিভাবে আসে। এটা হয়নি তো, এই যে স্টাম্পটা সোজা, হাতের ডিরেকশন পুরো সোজা থাকবে। তো আমরা হচ্ছে যে এইভাবে হচ্ছে যে আপনার ব্লক ল্যান্ডিং এ থাকে হচ্ছে যে আমার হচ্ছে যে হাতের সুইং আর হচ্ছে হেড পজিশন আর বডির সুইংটা ক্রস ক্রস বডিটাকে যত ক্রস রাখা, আর হচ্ছে যে আমি যখন হচ্ছে যত বেশি হাত সুইং করবো আর হেড পজিশনটা যত অ্যাকুরেট রাখা, আমার হচ্ছে যে বাম হাতকে টার্গেট করে আমি যত বেশি ডিল করবো তত বেশি আমার হাতে সুইং বাড়বে, আমার হচ্ছে যে বডির কন্ট্রোল বাড়বে, বলের উপরে আমার কন্ট্রোল বাড়বে। প্লাস হচ্ছে যে আপনার আমার হচ্ছে স্পটটা, যে স্পটে হচ্ছে কি হবে, যে স্পটে বল করতে চাচ্ছি, আমি আবার বলছি যে স্পটে বল করতে চাচ্ছি সেই স্পটে অ্যাকুরেটলি বলটা কি হবে, আমি স্পটটা ফিক্সড করতে পারবো। আর হচ্ছে যে আমি টু the স্টাম্পে, একদম স্টাম্প বরাবর হচ্ছে বলগুলো আমি ছাড়তে সক্ষম হবে। তো এই ধরনের ড্রিল যত বেশি করবেন ইনশাল্লাহ আপনাদের এই বিশেষ করে পেস বলের ক্ষেত্রে এই বেসিকগুলো অনেক কাজে দিবে এবং হচ্ছে আপনারা অনেক ভালো বল করতে পারবেন ম্যাচে এবং হচ্ছে যে আপনার নেটে যে কোনো জায়গায় বল করবেন, আপনার একজন কোয়ালিটি বলার হিসেবে আপনাকে হচ্ছে প্রথমেই কি করবে, আপনি সিলেক্ট করবে। তো ইনশাল্লাহ আপনারা এটা ফলো করবেন আর আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন যাতে হচ্ছে যে আমি আরো বেশি কাজ করতে পারি। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই বাই।